الحمد لله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা এই মুহূর্তে গতকাল অনেক স্বৈর শাসন থেকে আমরা এই দেশকে মুক্তি করতে পেরেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি এই বর্তমানে বাংলাদেশের জনসাধারণ এবং যারা নেতৃবৃন্দ সবাইকে আমি এই কথাটা বলতে চাই যে আমরা এই স্বাধীন দেশের নাগরিক, কিন্তু স্বাধীনতার ফল আমরা এই পর্যন্ত আমরা ভোগ করতে পারি নাই। এতদিন পর্যন্ত আমরা পাকিস্তানের পরাধীনতা ভোগ করেছি, এর পূর্বে আমরা ইন্ডিয়ার পরাধীনতা ভোগ করেছি, এর পূর্বে আমরা ইংরেজদের পরাধীনতা ভোগ করেছি। কিছুদিন পূর্বে যাদেরকে নিয়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম, তাদের পরাধীনতাও আমরা ভোগ করেছি। আমরা যখন দেশ স্বাধীন করি, তখন জনসাধারণকে বলা হয়েছিল এই কথাটাই যে আমরা যেন নিজের ন্যায্য ভোট, নিজের ন্যায্য অধিকার, নিজের ন্যায্য দাবি আমরা যেন যথাযোগ্য পছন্দের ব্যক্তিকে দিতে পারি। এই আশা দিয়েই আমরা দেশকে স্বাধীন করেছিলাম, কিন্তু আমরা এই ফল ভোগ করতে পারি নাই। যে সময় যে সরকারে গিয়েছে আমাদেরকে, হ্যাঁ, এই নির্বাচন হইতে আমরা কোনো সময়, আগে আমরা দেখতাম যে নির্বাচনের দিন একটা ঈদের মতো উৎসব লাগতো, কিন্তু এটা হয় নাই। আমরা যখন নির্বাচন আসছে তখন ভয়ে আতঙ্কিত হয়ে গেছে মানুষ, কাকে ভোট দিবে, কাকে ভোট না দিবে, পছন্দের পাত্র ব্যক্তিকে আমরা ভোট দিতে পারি নাই। এখন আমরা আশা করি যেন আমরা পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিতে পারি। আর এই মুহূর্তে আমরা সচেতন থাকতে হবে যেন এরকম হয়ে গেছে না যে দেশের মধ্যে স্বৈরশাসন বিদায় হয়েছে আর অন্য কোনো স্বৈরশাসন আমাদের উপর আসবে না, এই আশা এখনো করা যায় না। আমাদের হুঁশিয়ার থাকতে হবে যে আমরা স্বৈরশাসন এতদিন পর্যন্ত ভোগ করেছি, ও ভবিষ্যতে যেন আমাদের সম্মুখে আর স্বৈর কোনো শাসন না আসে, আমরা যেন নিজের স্বাধীন মতে আমরা দেশকে ভোগ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।
আমরা কিছুক্ষণ পূর্বে বলা হয়েছে যে আমরা আগামী নির্বাচনে যেন আমরা এই তারাইল করিমগঞ্জের মধ্যে হাত পাখা প্রতীকে যেন আমরা নির্বাচিত হইতে পারি, যেন সবাই সচেতন থাকতে পারি। অনেক সময় আমরা এই বিষয়টা দেখি, অনেক সময় যে কথাটা বলতেছি, আমরা অনেক সময় কথাটা অনেক লক্ষণীয়। আমরা অনেক সময় দেখি যে ইসলামী আন্দোলনের প্রার্থী যখন নির্বাচন করে, তখন আমাদের সঙ্গে যারা থাকে অনেক সময় তারাও কিন্তু আমাদের সঙ্গে থাকে না। অনেক দুঃখ লাগে, নীরবে অন্যদের সঙ্গে কথা বলে, অন্যভাবে চলে যায়, পাশ কাটিয়া চলে যায়। এটা আমাদের খুবই দুঃখজনক ব্যাপার। সবার কাছে অনুরোধ থাকবে যেন এইরকম আর ভবিষ্যতে না হয়। সবাই সচেতন থাকবেন যেন আমরা লোক আরো তৈয়ার করতে পারি। আর অনেক সময় আছে এরকম কার্যকলাপের কারণে আমাদের জন্য লোক অনেক সময় জুটিয়া যায়। অনেক সময় এরকম বলা হয় আমাদেরকে, হুজুর আপনারা চরমোনাই যারা আপনাদের আসল মানুষ তারাই তো ঠিক নাই, কেন এই কথাটা আমাদেরকে বলা হয়? এরকম যখন মুনাফেকের রাজনীতি যেন আমরা আর না করি, আমরা কি করি, মুনাফেকের রাজনীতি যেন আর না করি, আমরা সঠিকভাবে সাহস নিয়ে যেন আমরা কি করতে পারি, বীরের মতো আমরা থাকতে পারি। আমরা অনেক সময় বলা হয় এই দেশের মধ্যে যে আপনি ইসলামী হুকুমত চালু করবেন, বিশ্বের কাছে জবাব দিবেন কি? আফগানিস্তানে কিন্তু দেখাই দিছে বিশ্বের কাছে জবাব কি দিতে হয়। আমরা যদি একটা ইসলামী রাষ্ট্র এই দেশের মধ্যে কায়েম করতে পারি, তাহলে দেশ উজ্জ্বল হবে, দুর্নীতি মুক্ত হবে, জনসাধারণ তাদের ন্যায্য অধিকার পাবে। এই জন্য সবাইকে বলতে চাই, আর যেন এই দেশের লুটেরাদের হাতে যেন আমাদের এই দেশ না যায়, আমাদের হুঁশিয়ার থাকতে হবে যেন আমাদের দেশ পুরামতে আমরা কি করতে পারি, স্বাধীন করতে পারি। এই দেশের মধ্যে কোরআন সুন্নাহর হুকুমত যেন চালু হয়, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
الله.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আমাদের সম্মুখে যেন আর কোনো স্বৈর শাসন না আসে আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত রাখো আল্লাহ। আমরা যেন স্বাধীনতার ফল ভোগ করতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। এই দেশের মধ্যে যেন কোরআন ও সুন্নাহর হুকুমত কায়েম হয় সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, পীর সাহেব চরমোনাইকে আল্লাহ, পীর সাহেব চরমোনাই নেতৃত্বে এই দেশের মধ্যে যেন পুরোপুরি ইসলামী হুকুমত কায়েম হয় সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করিয়া নেও আল্লাহ। যারা শহীদ হয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ, যদিও তাদের ভুল ত্রুটি থাকিয়া থাকে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করিয়া দেও, ক্ষমা করিয়া দেও আল্লাহ। তোমার দপ্তরে তাদেরকে তুমি শহীদ হিসাবে গ্রহণ করিয়া নেও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন সব সময় ইমানের মধ্যে মজবুত থাকতে পারি, হকের উপর মজবুত থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া নেও আল্লাহ। চরমোনাইয়ের লাইনে যারা মেহনত করতেছে সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া নেও আল্লাহ। ঈসা হুজুরের চাচা ইন্তিকাল করিয়াছে আল্লাহ, তার কবরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের পিতামাতার কবরকেও তুমি বেহেশতের বাগান বানায় দাও। অলি ভাই মারা গেছে, অলি ভাইও দোয়া চাইছে আল্লাহ, ওনার দেয়া দোয়াকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। ওনাকে সুস্থতা তুমি দান করো আল্লাহ। আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা তুমি দান করো আল্লাহ। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. الحمد لله رب العالمين. শেষ মুহূর্তে একটা কথা বলতে চাই। আপনার অনেক